নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের পর্বে আমি আলোচনা করতে চলেছি তিন ধরনের মানুষকে নিয়ে, যে ধরনের মানুষের কপালে সারা জীবন দুঃখ থাকে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। ডক্টর এপিজে আব্দুল কালাম বিশ্বাস করতেন যে ইতিবাচক মনোভাব ও দৃঢ় সংকল্পের মাধ্যমে যে কোনো বাধা অতিক্রম করা সম্ভব। কালামের মতে তিন ধরনের মানুষের জীবনে কখনোই সুখ থাকে না। প্রথম, যারা অন্যের দোষ ত্রুটি নিয়ে ব্যস্ত থাকে। এই ধরনের মানুষ অন্যের সমালোচনা ও ত্রুটি ধারাধরিতে মগ্ন থাকে। তারা নিজেদের উন্নতিতে মনোনিবেশ না করে অন্যের নেতিবাচক দিকগুলোতেই আটকে থাকে। দ্বিতীয়ত, যারা সবসময় অতীতের দিকে তাকিয়ে থাকে। এই মানুষরা অতীতের ভুল ও ব্যর্থতায় আটকে থাকে। তারা বর্তমানকে গ্রহণ করতে পারে না এবং ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে ভয় পায়। তৃতীয়ত, যারা কৃতজ্ঞতাশীল নয়। এই মানুষরা যা কিছু পায় তার জন্য কৃতজ্ঞতা জানায় না। তারা সবসময় আরও বেশি কিছু চায় এবং যা আছে তার মূল্য বুঝতে পারে না। ডক্টর কালামের অনুপ্রেরণামূলক বার্তা: নিজেকে বিশ্বাস করো, তুমি যা চাও তা অর্জন করতে পারো। স্বপ্ন দেখো বড়, কাজ করো কঠোর পরিশ্রমে, ভুল থেকে শিক্ষা নাও, হাল ছেড়ো না, অন্যের সাহায্য করো, বিশ্বকে আরও ভালো জায়গা করে তোলো। মনে রাখবেন, আপনার জীবনের দায়িত্ব আপনার নিজের হাতে। ইতিবাচক মনোভাব ও দৃঢ় সংকল্পের মাধ্যমে আপনি যে কোনো বাধা অতিক্রম করে সুখ ও সফলতা অর্জন করতে পারেন। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্য করেই সাবস্ক্রাইব করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।